জীবনের ক্যানভাস বাই সোয়েলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওর থাম্বনেলটা দেখে তো তোমরা বুঝেইছো আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি কল্যাণীর ইস্কন মন্দিরে যে রথের মেলা হয় সেটা। তো কল্যাণীর ইস্কন মন্দির জগন্নাথ দেব কিন্তু এখানে খুবই জাগ্রত। আমার সময় সুযোগ হলে আমি অবশ্যই কল্যাণীর ইস্কন মন্দিরের ভিডিওটা নিয়ে তোমাদের সামনে আসব। আর এইখানে যে রথের মেলাটা হয় সেখানে কিন্তু ভীষণ সুন্দর একটা রথের মেলা হয়। পুরো ইস্কন মন্দিরে যেরকম মানে জগন্নাথ দেবকে আর কি মানে ভোগ বা সেবা দেওয়া হয়, ঠিক এখানেও কিন্তু ঠিক সেরকমভাবেই রথেরও কদিন মানে চার পুরো প্যান্ডেল করে ঠাকুরকে প্রত্যেক দিন বিভিন্ন রূপী রাজবেশ প্লাস মানে ছাপ্পান্ন রকমের ভোগ, সবটাই কিন্তু পুরো ইস্কন মন্দিরের মতো সেবা দেওয়া হয়। তো চলো ঢুকে পড়েছি মাঠে। মাঠে শুরুতেই মেলার কিছুটা অংশ তোমাদের দেখালাম। আর এটা হচ্ছে প্রত্যেক দিন এখানে স্টেজ করে যে মেলা মানে মধ্যেই আর কি স্টেজ করে মন্দিরের সময় সবাই এখানে একটা অনুষ্ঠান হয়। হ্যাঁ, ডেলি এখানে একটা অনুষ্ঠান হয়। এটা হচ্ছে সেই স্টেজ। আর মাঠের মধ্যে প্রত্যেক বছর আমরা আসি এই রথে। বিগত দু তিন বছর ধরেই আমরা এই রথে আসছি। আসলেই মন ভরে যায়, এত সুন্দর রথ, এত সুন্দর মূর্তি, এত সুন্দর ঠাকুরের দর্শন, মানে মনে হয় রথে নয় যেন মন্দিরেই চলে এসেছি কোনো, এতটাই সুন্দর। তো তোমরা যারা কাঁচরাপাড়া, কল্যাণী, নৈহাটি আশেপাশে থাকো তারা কিন্তু একবার সময় সুযোগ হলে অবশ্যই, এটা কিন্তু কল্যাণী টাউন ক্লাবের মাঠ। কল্যাণী টাউন ক্লাব একটা দুর্গাপুজো হয় এই মাঠে, এটা হচ্ছে টাউন ক্লাবের মাঠ। তো টাউন ক্লাবের মাঠ বলে কিন্তু যে কেউ তোমাদেরকে এখানে নিয়ে আসবে। আর রথটা দেখতে পাচ্ছ কি সুন্দর, কিন্তু এখানে জগন্নাথ দেব যেহেতু ভেতরে থাকে, শুধু রথটা এমনিই দাঁড় করানো থাকে। তো চলো, এই যে এটা হচ্ছে প্যান্ডেল, যার মধ্যে কিন্তু ঠাকুরের সেবা চলে পুরো সাত দিন ধরে। সোজা রথ থেকে শুরু হয়, উল্টো রথে শেষ হয় সেরকম। আর প্লাস আশেপাশে ইস্কন মন্দিরের বিভিন্ন স্টল, বই বইয়ের স্টল, জিনিসপত্র যা যা পাওয়া যায় সবটাই কিন্তু হয়। মনে হয় যে কোনো মন্দিরেরই উৎসবে আমরা চলে এসেছি। তো ভেতরটা দেখলে তোমরা বুঝতে পারবে এক এক দিন এক এক রকম রাজবেশ হয় জগন্নাথ দেবের। তো আমরা গেছিলাম গতকাল, আর গতকাল ছিল কিন্তু পুরো ডাকের সাজের, মানে দেখে মানে মন একেবারে ভরে গেল। মানে আমি কখনোই দেখিনি এরকম সাজ। আমি রাজবেশের বেনারসির আগের বার দেখেছিলাম, কিন্তু আমি ভাগ্যক্রমে আজকে গিয়ে কালকে গিয়ে ডাকের সাজটা দেখলাম, মানে অসাধারণ।
পুরো সাদা রঙের ডাকের সাজ, যেরকম আমরা দুর্গা ঠাকুরকে দেখি, হ্যাঁ ঠিক সেরকমই কিন্তু জগন্নাথ দেবের মূর্তিতেও এখানে করা হয়েছে। আর এখানে কিন্তু সন্ধ্যাবেলা থেকেই শুরু হয়ে যায় কীর্তন। প্রচুর মানুষ, প্রচুর ভক্তরা এখানে ভিড় করেন, প্রচুর মানুষ, প্রচুর। সবটাই তোমাদের দেখাচ্ছি, আগে তোমরা একটু ঠাকুরের দর্শন করে নাও। সঙ্গে সঙ্গেও কিন্তু রয়েছে প্রসাদ। আর এবারে দেখতে পাচ্ছ কত মানুষ এখানে ভিড় করেছেন, তারা কিন্তু অনেকেই ইস্কনের দীক্ষিত, আবার এমনিও।
আর এখানে কিন্তু সন্ধ্যে থেকেই শুরু হয়ে যায় কীর্তন। হ্যাঁ, তো প্রচুর মানুষ সেই কীর্তন শোনার জন্য কিন্তু ভেতরে ভিড় করেন ভক্তরা। তো দেখতেই পাচ্ছ তোমরা, গান বাজনা কীর্তন সহযোগে সবটাই কিন্তু ভেতরে চলে, যেরকম ইস্কন মন্দিরে হয় ঠিক সেরকম।
শুনে নিলাম কীর্তন কিছুক্ষণ। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আসলেই তোমরা এক এক দিন জগন্নাথ দেবের এক এক রকম বেশ তোমরা দেখতে পাবে। সাত দিনে সাত রকমের বেশ হয় ঠাকুরের, আর ডেলি ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে কিন্তু ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়। বলছি যেরকম আর কি মন্দিরের নিয়ম, সেখানে এখানেও কিন্তু ঠিক সেরকম নিয়মই চাল একদম করা হয়। আর সেবায় থাকেন ইস্কন কল্যাণী ইস্কন মন্দিরের যারা দীক্ষিত যারা আছেন, ইস্কন মন্দিরের সঙ্গে যুক্ত, তারা কিন্তু এখানে বিভিন্ন কাউন্টার আর এই যে সমস্ত রকম জিনিস কিন্তু এখানে পাওয়া যায়, যেরকম আমরা কোনো ইস্কন মন্দিরে গেলে দেখতে পাই। এই যে সমস্ত জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, তোমরা আসলে এখান থেকেও অনেক কিছু কিনতেও পারো। আর বিভিন্ন কিছু দেখো, ঘিয়ের স্টল থেকে শুরু করে বিভিন্ন রকমের চাবির রিং, ফটো, বই যেগুলো থাকে সেগুলো, প্লাস আরও অনেক অনেক চমক রয়েছে। আমি তোমাদের সবটাই দেখাচ্ছি, চলো একটু ঘুরে দেখে নাও। আর এইবারে এখান থেকে বেরোলেই পাশে রয়েছে ইস্কনের মন্দিরে একদম ওনাদের নিজস্ব বানানো সিঙ্গারা, গজা আর আমিত্তি, যার টেস্ট কিন্তু অসাধারণ। মানে এখানে আসলে এই গজা কিন্তু তোমরা খেতেই পারো। আর এখানে কিন্তু ভোগ প্রসাদও বিক্রি হচ্ছে, ভোগ প্রসাদও কিন্তু এখানে বিক্রি হয়। আর এখানে বিভিন্ন রকমের স্টল রয়েছে, আচার, নানা রকম শুকনো ইয়ে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে শুধু ইস্কনেরই স্টল, এটা হচ্ছে শুধু ইস্কন মন্দিরের স্টল। এবার একটু ন্যাচারালি যা হয় মেলা, একটু বাচ্চাদের এন্টারটেনমেন্টেরও তো দরকার, তো সবটাই কিন্তু বসে। একটু চলো ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের।
মাঠটা অনেকটা বড়, যার ফলে অনেকটা জায়গা জুড়ে বসে মেলাটা, যার ফলে কনজাস্টেড ব্যাপারটা থাকে না, যতই ভিড় হোক না কেন, যেহেতু মাঠটা অনেকটাই বড়। ইস্কন মন্দিরের স্টল বা যেগুলো ছিল সেগুলো তো আমি তোমাদের দেখালাম। এবার হচ্ছে নর্মাল মেলায় যা যা বসে যে সমস্ত জিনিসগুলো, একটু সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। কারণ বাচ্চা থেকে বড় ইস্কনে যারা দীক্ষিত আছেন বা নর্মাল বয়স্ক মানুষ সবাই এসে এখানে এন্টারটেনমেন্ট হবেন। আর জগন্নাথ দেবের যে দর্শন আমি তোমাদের করালাম, সেইটা এসে দেখলে তো জাস্ট মন মানে ভরে যায়, এতটাই সুন্দর, এতটাই সুন্দর। তো তোমরা যারা আসতে চাইছো, সোমবার, সোমবারে উল্টো রথ, যারা আশেপাশে থাকো তারা তো রথের মেলায় তো যাওই, কিন্তু একবার হলেও কল্যাণীর এই ইস্কনের রথ থেকে কিন্তু তোমরা অবশ্যই ঘুরে যেও, তোমাদের খুবই ভালো লাগবে। এতটা সুন্দর দেখছো এই দোকানটা, কতটা সুন্দর সুন্দর ফুলের ইগুলো আমার এত ভাল লাগছিল দেখে, তাই একটু তুললাম। আর এদিকে তো বিভিন্ন স্টল রয়েছে, স্বাদের জিনিস রয়েছে, তারপরে বিভিন্ন খাবারের স্টল রয়েছে, বাচ্চাদের খেলনা স্টল রয়েছে, যেটা হয় আর কি মেলায় সবই কিন্তু এখানে পাওয়া যায় পুরো। এদিকে ইস্কন মন্দিরেরও সমস্ত কিছু রয়েছে, তার সাথে সাথে বাইরের কাউন্টারও কিন্তু বসে। আর একটা কথা বলে রাখি, এই মাঠের ভেতরে যে সমস্ত খাবারের স্টলগুলো তোমরা দেখছো, মানে ধরো ফুচকা থেকে ঘুগনি, ইভেন মোমো, ঝাল মুড়ি, পাপড়ি চাট, আইসক্রিম, এখানে কিন্তু এই মাঠের মধ্যে কিন্তু সবটাই কিন্তু নিরামিষ। যেহেতু এখানে ইস্কন দীক্ষিতরা মেনলি এটা অ্যারেঞ্জ করে থাকেন, সেই কারণে তারা যাতে খেতে পারেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয় যেরকম আর কি, সেই কারণে মাঠে যেগুলো খাবারের স্টল দেখতে পাচ্ছ সবটাই কিন্তু থাকে হচ্ছে পুরো নিরামিষ। যেমন লস্যি থাকে, ফুচকা থাকে, হ্যাঁ, তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, ভেলপুরি, পাপড়ি চাট, ঘুগনি, তারপরে মোমো। আমরা মোমোটা খেয়েছি, কি ভীষণ সুন্দর পনির মোমো আছে, নর্মাল ভেজ মোমো আছে, ফ্রাইড, বয়েল সবটাই রয়েছে। তো যারা আর কি ইস্কনে দীক্ষিত আছেন, সম্পূর্ণ নিরামিষ খান, তাদের কিন্তু কোনো রকম অসুবিধা নেই। বা যারা এমনিও নিরামিষ খেয়ে থাকেন, হ্যাঁ, তাদেরও কিন্তু কোনো অসুবিধা নেই। এখানে সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায়। আর এই যে রয়েছে বাচ্চাদের জন্য কিছু খেলনার দোকান টোকান, সবটাই একটু দেখিয়ে দিলাম। আর এইবার তোমাদের আর কি আমি নিয়ে আসছি, এই দেখো রথের দড়ি। আর এইখানে পুরো রথ প্রদক্ষিণ করার জন্য একশো আটটা ওনারা এরকমভাবে দিয়ে রেখেছেন। এইগুলো গোল গোল হয়ে ঘুরে তোমরা পুরোটা কমপ্লিট করতে পারলে রথের একশো আটবার রথকে প্রদক্ষিণ করা হয়ে যায়, যেটা খুবই পুণ্য মানা হয়। আর এই জগন্নাথ দেবের রথের দড়ি টানা তো কতটাই ভালো, সেটাও তোমরা সবটাই আসলে কিন্তু এখানে তোমরা আর কি ই করতে পারবে। তো দেখতে পাচ্ছ কত মানুষ। আর এইখানে হচ্ছে এইবার শুরু হয়েছে খিচুড়ি প্রসাদ বিতরণ, যেখানে কিন্তু ডেলি এক সপ্তাহ হাজার হাজার মানুষ কিন্তু এইভাবে লাইন করে খিচুড়ি প্রসাদ নিয়ে থাকেন, হাজার হাজার মানুষ। তো দেখতে পাচ্ছ কতটা বড় এলাকাটা নিয়ে পুরো মেলাটা হয়, কতটা বড়। যতই লোক হোক না কেন কোনো রকম ভিড় উপচে পড়ার ব্যাপারটা থাকে না, যেহেতু মাঠটা খুবই বড়। আর এখানে আসলে তোমরা কিন্তু রাত নটার পর থেকে এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। আর বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্যও ছিল কিন্তু একটা ঘোড়া, তো যেটা হ্যাঁ ন্যাচারালি মেলা এখানে দেখা যায় না, সেটাতেও বাচ্চারা খুবই এন্টারটেন হয়েছে ঘোড়া।
মূল্য তিনশো টাকা, কিন্তু আজকের জন্য প্রভুর হাত থেকে প্রভুর স্বাক্ষর করা বইটি যে নেবেন, আজকের জন্য এই বইটির মূল্য আড়াইশো টাকা।
আর এবারে একটু শুনে নাও এখানকার প্রভুদের কথা।
এই অফারটি খুব সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি আসুন যদি কেউ নিতে চান। প্রভুর হাত থেকে প্রভুর স্বাক্ষর করা একটি।
চলো আজকের ভিডিওটা এইটুকুই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে লাইক ফলো সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখনও যারা এই কল্যাণীর ইস্কনের রথ ঘোরনি, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই কল্যাণীর এই ইস্কনের মেলা কিন্তু ঘুরে যেও। মেলা কিন্তু রয়েছে সোমবার পর্যন্ত। তো চলো, আর যারা ঘুরতে আসো কাঁচরাপাড়া কল্যাণীতে, তারাও একবার ট্রাই করো এই মেলায় ঘুরে যাওয়ার জন্য, তোমাদের খুব ভালো লাগবে। চলো টাটা।